আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে চলমান যে JCO সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারটির এক্সাম প্রিপারেশন নিয়ে ডিফেন্স একাডেমির আজকের এপিসোড। সাথে আছে আমি kazi mahbubzaman obin. সবসময় যে রিমাইন্ডারটি দেই, এ ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনেই চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী এপিসোড আসার সাথে সাথে সেটা আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। বর্তমান সার্কুলার যেটি আর্লি হয়েছে সেটি হচ্ছে ইন সার্ভিস যারা রয়েছেন, অলরেডি যারা বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন তাদের জন্য। পরবর্তীতে যারা সিভিলিয়ান রয়েছেন, বেসামরিক, তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। বর্তমানে এই সার্কুলারটি নিয়ে এর আগের এপিসোডটিতে ডিটেলস কথা বলেছি, তাই সেই বিষয়গুলো নিয়ে অ্যাপ্লিকেশন করার কোয়ালিফিকেশন নিয়ে আজকের এপিসোডে কথা বলছি না, সরাসরি জাম্প করবো এক্সাম প্রিপারেশন নিয়ে। সো প্রথমে যেটি বললাম যে ইন সার্ভিস যারা রয়েছেন তাদের এক্সাম প্রিপারেশন, সত্যিকার অর্থে তাদের জন্য প্রিপারেশন নেওয়াটা অনেকাংশেই ডিফিকাল্ট। যেহেতু তারা ইন সার্ভিস যখন কাজে আছেন তখন তো অবশ্যই প্রিপারেশন নেওয়াটা খুবই প্যারাদায়ক। এছাড়া লিভ ম্যানেজ করা, ছুটিতে যাওয়া, সেটাও কিন্তু অনেকাংশেই হয়ে ওঠে না, বা হলেও সেখানে অনেক ব্যস্ততা থাকে। যাই হোক, এই ব্যস্ততার মধ্যে থেকেও খুব সহজে কীভাবে প্রিপারেশন নেওয়া যায় সেটি হচ্ছে যদি আমাদের সরাসরি ব্যাচগুলোতে জয়েন করতে পারেন তার সাথে অবশ্যই বেটার। আর যারা না আসতে পারবেন তাদের জন্য আমাদের রয়েছে অনলাইন ব্যাচ। আমরা শীঘ্রই বেশ কয়েকটি অনলাইন ব্যাচ শুরু করতে যাচ্ছি, স্পেশালি যারা ইন সার্ভিস রয়েছেন তাদের জন্য। এবং এই ব্যাচটির কবে থেকে শুরু হচ্ছে সেটা আমরা খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলটিতে এবং আমাদের ফেসবুক পেজেও দিয়ে দিচ্ছি, এবং এছাড়াও আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। প্রথমে আমি বলবো যে কি জন্য প্রিপারেশন নেওয়া প্রয়োজন। প্রথমত হচ্ছে আমরা প্রতি বছর দেখছি যে সকল ক্যান্ডিডেট ইন সার্ভিস রয়েছেন যারা পরীক্ষায় অংশ নিচ্ছেন তারা পরীক্ষায় আশানুরূপ রেজাল্ট করতে পারছেন না প্রিপারেশন না থাকার কারণে। এর অনেকগুলো কারণ যেটা বললাম সেটা ডিটেলে এক্সপ্লেনে যাচ্ছে না। প্রিপারেশন এবং তার পাশাপাশি প্রপার একটা গাইডলাইন প্রয়োজন, কোত্থেকে পড়বেন, কি কি পড়বেন, এবং তার পাশাপাশি এক্সাম যদি না দিতে পারেন, সলিউশন ক্লাসগুলো না করতে পারেন, সেক্ষেত্রে আসলে খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়াটা হয়ে ওঠে না। আর তার চাইতে বড় কথা হচ্ছে প্রেশার যদি না থাকে, সেটা একটা বড় অবস্টেকল। তাই আমাদের যে অনলাইন ব্যাচগুলো সেগুলোতে সেটা আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন, এক্সাম দিতে পারবেন খুব সহজেই। এবং যেটি আমি আগেও বলেছিলাম যে আমাদের এই ব্যাচগুলো কিন্তু থাকছে আপনার কমফোর্টেবল টাইমে, সাধারণত সন্ধ্যার পরে ক্লাসগুলো হবে, সপ্তাহে 2 দিন করে। যদি আপনি রাইট now থেকে শুরু করেন দেখবেন যে এক্সামের যে টাইম সেটার জন্য কিন্তু আপনার মোটামুটি হাতে সময় রয়েছে। নভেম্বরের মাঝামাঝি সময় আপনার রিটেন টেস্ট। সো এই সময়টা যদি একটু একটু করে আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। সো স্মুথলি আপনি প্রিপারেশনটা কমপ্লিট করতে পারছেন। আর তার পাশাপাশি যেটি আমি সবসময় বলে এসেছি যে আমাদের ফাইটার্স বইয়ের কথা, এটি হচ্ছে সেই fighters book এক্সক্লুসিভ আপডেট শুধুমাত্র JCO প্রিপারেশনের জন্য। অনেকেই এই বইটি সম্পর্কে জেনেছেন, অনেকেই পারচেস করেছেন এবং অনেকে জানতে চাচ্ছেন যে এতে কি কি কন্টেন্ট রয়েছে। সো এটা নিয়ে আমি আগেও বলেছি যে এই বইটি হচ্ছে এক্সক্লুসিভ একটি প্রিপারেশন জেসিওর জন্য। আর তাই জেসিওর বিগত বছরের যে কোশ্চেন এন্ড সলিউশন সেটি রয়েছে, ভাইবার টোটাল প্রিপারেশন রয়েছে এবং যে সাবজেক্টগুলো থেকে অর্থাৎ 4টি সাবজেক্ট থেকে কোশ্চেন হয়ে থাকে সেটি শর্টকাট ওয়েতে এবং যে টপিকগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা এই বইটি ইনক্লুড করেছি। অযথা বাড়তি টপিক দিয়ে কিন্তু এটা জগাখিচুড়ি করা হয়নি। সো খুব সহজেই বইটি থেকে কিন্তু প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন A to Z। এর বাইরে পাশাপাশি কিন্তু অন্য কোনো বই প্রয়োজন হচ্ছে না এবং লেটেস্ট আপডেট সহকারে অর্থাৎ লেটেস্ট জেনারেল নলেজ আপডেট সহকারে কিন্তু এই বইটিতে সংযুক্ত রয়েছে। সো আমাদের কোর্স এবং এই বইটি সংগ্রহ করতে আমাদের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অ্যাডমিশন কবে থেকে কোন ব্যাচে আপনি জয়েন করতে চাচ্ছেন সেটিও জানতেও আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকের এপিসোডটা এই পর্যন্তই। আর কি জানার রয়েছে সেটা আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন। এছাড়া আশা করি সরাসরি আপনার সাথে কথা হবে, দেখা হবে, অফলাইন হোক বা অনলাইনে। Thank you so much. আসসালামু আলাইকুম।